আসসালামু আলাইকুম। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেস 4 দিনের সফরে বাংলাদেশে এসেছিলেন। প্রথম থেকে মাঝামাঝি অবধি এই অ্যান্তনিও গুতারেসের যে সফরটি সেটা মোটামুটি সাকসেস এবং সফলই ছিল, কিন্তু বিপত্তিটা বাজে যখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে অ্যান্তনিও গুতারেসের একটি বৈঠককে কেন্দ্র করে। দেখুন, অ্যান্তনিও গুতারেস রোহিঙ্গা শরণার্থীদের ক্যাম্পে গিয়েছেন, রোজা রেখেছেন, সেই জায়গায় ইফতারি করেছেন, তাদের সাথে কথা বলেছেন, বাংলাদেশের আর্থসামাজিক নানা বিষয় নিয়ে তিনি কাজ করছেন, কথা বলেছেন। এমনকি বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার নানা অপকর্মের বিষয়ে তিনি খোঁজখবর নিয়েছেন। সব বিষয়গুলো ভালোই ছিল, কিন্তু বিপত্তিটা বাজে কখন? যখন রাজনৈতিক দলের সাথে অ্যান্তনিও গুতারেসের একটি গোলটেবিল বৈঠক, সেই গোলটেবিল বৈঠকটিকে কেন্দ্র করে। দেখুন, এই যে জাতিসংঘের যে লোকাল অফিস, সেই লোকাল অফিসের আয়োজনে কিন্তু বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর সাথে একটি গোলটেবিল বৈঠক। সেই বৈঠকটির যিনি উপস্থাপনা করেছেন তিনি হচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। এই বিষয়টি এখন সমালোচনার কেন্দ্রবিন্দু এসে দাঁড়িয়েছে যে কেন জাতিসংঘের লোকাল অফিসের আয়োজনে আসিফ নজরুল সেখানে উপস্থাপনা করবেন। আর শুধু উপস্থাপনই না, এই আয়োজনটি ছিল দুপুর 1:30টায়, কিন্তু 12টার দিক থেকেই সব নেতাকর্মীদের ডাকা শুরু হলো। ডাকা শুরু হলো এই কারণে যে এই রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে বৈঠকটি শেষ করে আবার নতুন যে রাজনৈতিক একটি দলের আত্মপ্রকাশ ঘটেছে এনসিপি, তাদের নেতাকর্মীদের সাথে পার্সোনালি এই জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেসের আরেকটি বৈঠক করানোর ব্যবস্থা করাই এই তাড়াহুড়ো করা। এখন অনেকগুলো প্রশ্ন এসে দাঁড়িয়েছে এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের যে একটি ষড়যন্ত্র তত্ত্ব সামনে এসেছে আর মাস্টার প্ল্যানার হিসাবে ডক্টর আসিফ নজরুলের নামটি সামনে আসছে, এর অনেকগুলো কারণ এবং সমীকরণ সামনে আসছে। দেখুন, এই যে গোলটেবিল বৈঠক থেকে যখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বের হয়ে যান, তখন তার যে বক্তব্য এবং তার যে চেহারা, সবকিছুতেই কিন্তু একটি বিরক্তি ফুটে উঠেছিল। এই বিরক্তির কারণ হচ্ছে কি, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের একজন মহাসচিব, তাকে মাত্র 3 মিনিট বক্তব্য দেওয়ার জন্য বলা হয়েছে এবং তিনি সেটাই করেছেন। অন্যদিকে মাহমুদুর রহমান মান্না, যিনি ডাকসুর ভিপি এবং অত্যন্ত জনপ্রিয় বক্তাও বটে, তাকে মাত্র 2 মিনিট বক্তব্য দেওয়ার জন্য বলা হয়েছে। আর অন্যান্য অনেক নেতাদেরকে সেই জায়গায় ডেকে এনে তাদেরকে বক্তব্য দেওয়ার কোনো সুযোগই দেননি ডক্টর আসিফ নজরুল। কেন সুযোগ দেননি? তারা বলছেন যে এই যে নেতারা যারা বক্তব্য দিতে পারেনি তারা একটু লেট করে এসেছেন সেই জন্য।
আবার এই জায়গায় পেপার পত্রিকায় সব জায়গায় আসছে যে এনসিপির যে নেতারা আছেন নাহিদ ও সামান্তা, তারা অনেক পরে আসলেও তারা বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছেন এবং তাদের জন্য ছিল পর্যাপ্ত সময়ের মানে বরাদ্দ। তো এই যে বিতর্কগুলো কিন্তু চারিদিকে ডানাপালা মেলছেন সবকিছু, মানে কেন জানি। আবার আরেকটা যে জায়গায় খটকা লাগছে, সেই খটকাটার প্রধান বিষয় হচ্ছে এই যে জাতিসংঘের আঞ্চলিক অফিস থেকে যেই ইনভাইটেশন কার্ডটি বা বার্তাটি পাঠানো হয়েছে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের, তারা তাদের সেই ইনভাইটেশন কার্ডে লেখা হয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যেই সংস্কার, সেই সংস্কারের বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করবেন। এখন অনেকে প্রশ্ন তুলছেন যে সংস্কার তো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, সেই অভ্যন্তরীণ বিষয় কেন জাতিসংঘ সেটা নিয়ে এগিয়ে যাবেন? বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো যদি একমত হয় তাহলে সংস্কার হবে, কম হবে, বেশি হবে, সামনের দিকে আর একটু বেশি হবে, সেটা বাংলাদেশের এবং তাদের রাজনৈতিক দলগুলোর নিজস্ব বিষয়। এখন জাতিসংঘ কেন হস্তক্ষেপ করবেন বা জাতিসংঘ কেন এই বিষয়টি নিয়ে কথা বলবেন, এই জায়গায়ও কিন্তু প্রশ্ন আসছে। আর সবচেয়ে বড় প্রশ্ন যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে এই অনুষ্ঠানটিকে ঘিরে নানা ষড়যন্ত্রের জালপাল বের হয়ে আসছে, সেটা হচ্ছে একমাত্র ডক্টর আসিফ নজরুল। তিনি যদি এটা পরিচালনা না করতেন এবং জাতিসংঘের যিনি এই আঞ্চলিক প্রধান গুয়েন লুইস, তাকে যদি এটা উপস্থাপনা করতে দিতেন তাহলে কিন্তু সেটা ভালো হতো। এই জায়গায় সাংবাদিকদের প্রবেশাধিকারও তো লিমিটেড ছিল এবং সাংবাদিকদের প্রশ্ন করতে দেওয়া হয়নি এবং মানে নানা সমস্যায় জর্জরিত একটি প্রোগ্রাম হচ্ছে এই জাতিসংঘের মহাসচিবের সাথে যে গোলটেবিল বৈঠক, এই গোলটেবিল বৈঠকটি এখন এই জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস বাংলাদেশে এসে যত ভালো কাজ করেছেন, যত কিছু করেছেন, সব কিছুকে অম্লান করে দিচ্ছে শুধুমাত্র এই একটি গোলটেবিল বৈঠক। এবং এই একটি গোলটেবিল বৈঠকের মধ্য দিয়ে এখন নানা নানা ষড়যন্ত্রের যে তত্ত্ব সেটা বের হতে শুরু করেছে। আর সেটা বের হওয়ার কারণও আছে। কেন ভাই ডক্টর মোহাম্মদ ইউনূস আর সরকারে যিনি আছেন ডক্টর আসিফ নজরুল, ওনাকে যে সেই জায়গায় উপস্থাপনা করতে হবে, কেন এই যে গোয়েন লুইস গেলেন না? আবার সেখানে কেন সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে বক্তব্য দেওয়ার সময় দিলেন না? অন্ততপক্ষে বড় যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে তো একটা পর্যাপ্ত পরিমাণ সময় দিবেন, সেটা কেন দিলেন না? এটা একটা প্রশ্ন। আবার এনসিপির নেতাদেরকে কেন পর্যাপ্ত সময় দিলেন আপনারা, সেটা যেমন একটি সমস্যা। তারপরে এই বৈঠকটি শেষে আবার কেন এই এনসিপির নেতাকর্মীদের সাথে পার্সোনালি অ্যান্তোনিও গুতারেসের বৈঠক করতে হবে? দেখুন, এই যে নানা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের মধ্য থেকে একটি বিষয় আসছে, যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং জাতিসংঘ মিলে একটি মাস্টার প্ল্যান করছে। সেই মাস্টার প্ল্যানার হচ্ছে ডক্টর আসিফ নজরুল, এবং তারা চাচ্ছে যে কোনো মূল্যে এই তাদের যেই গৃহীত নানা 6 দফা কর্মসূচি, মানে 6টি সংস্কার কমিশনের যে 150-60টি সংস্কারের বিষয়, এগুলোকে সামনে তুলে ধরা এবং এগুলোকে মুখ্য করে তুলে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনটাকে পেছনে ফেলা, এটা আসলে কোনোভাবেই কাম্য না। ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটা বলছেন যে সংস্কার অল্প হলে নভেম্বর ডিসেম্বরে, সংস্কার বেশি হলে মে জুনে, তো আপনারা দুইটার একটাতে একদম স্ট্রেট ফরওয়ার্ড থাকেন, এই জিনিসটা করেন, আপনারা ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেন। আর না হলে এই যে নানা তথ্য, নানা ষড়যন্ত্র, নানা কিছু ডালপাল বের হবে, এটাতে কোনোভাবেই এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যেমন ভালো না এবং বাংলাদেশের জন্য কিন্তু খুব একটা ভালো হবে না। আর আমি আর একটা জিনিস বলি, ডক্টর মোহাম্মদ আসিফ স্যারকে, তিনি নানা সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন এবং তিনি কিন্তু নানা ষড়যন্ত্র তত্ত্ব তাকে নিয়ে কিন্তু চারদিকে ডালপাল ছড়াচ্ছে। এই জায়গা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আপনি যদি সত্যিকার অর্থেই এই অন্তর্বর্তীকালীন সরকারটাকে নিয়ে বা এই সরকারের সময়কাল, আয়ুকাল বাড়ানোর জন্য কোনো ষড়যন্ত্র করে থাকেন, দয়া করে এসব বন্ধ করেন। বাংলাদেশের জন্য যেটা মঙ্গলজনক শুধু সেটাই করেন, সেটাই হবে বাংলাদেশের জন্য ভালো। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।